বয়সটা এখানে ম্যাটার করছে না। একটা ছোট্ট চার বছরের ছোট্ট মেয়ে, তারকেশ্বরে তাকে ধর্ষণ করে খুন করা হলো। তার আগে আমরা দেখলাম রামপুরহাটে একটা কেস নয়, প্রায় দু দুটো কেস, আদিবাসী মেয়ে। যে মুখ্যমন্ত্রী আপনি সবসময় বলেন যে আমি আদিবাসীদের পাশে আছি, কিন্তু সেই ক্লাস সেভেনে পড়া একটি ছোট্ট আদিবাসী মেয়ে, তাকে যৌন নির্যাতন করে কচুকাটা করা হলো। আমরা কদিন আগে দেখলাম দমদমের একটি ক্লাস সেভেনে পড়া মেয়ে টিউশন যাচ্ছিল, তাকে গণধর্ষণ করা হলো। আমরা এর আগে কালিয়াগঞ্জ দেখেছি, যেখানে এই একই ধরনের তেরো চোদ্দ বছরের মেয়ে, তাকে নির্যাতন করা হয়েছে। আমরা দেখেছি, শুনেছি, শিউরে উঠেছি হাঁসখালি, তার কথা শুনে, তাকে কিভাবে তৃণমূল নেতার ছেলের জন্মদিনে নিয়ে গিয়ে তাকে অত্যাচার করে খুন করে দেওয়া হয়েছিল। আমরা শুনেছি, আমরা শিউরে উঠেছি আরজি করের আমাদের বোন ডাক্তার অভয়ার কেস শুনে। আমরা কদিন আগে শুনলাম, মানে মহিলাদের ওপর অত্যাচারটা কত ভ্যারাইটি রকমের। এক মহিলাদের পাচার করে দেওয়া হচ্ছে। মহিলারা এই রাজ্যে শরীর সর্বস্ব, আমাদের কোনো মন নেই, আমাদের চিন্তা করার শক্তি নেই, আমাদের কোনো ওপিনিয়ন নেই, আমরা শরীর সর্বস্ব। আর খাড়া করছে তৃণমূলের নেতা মন্ত্রীরা। আমরা এতদিন বলতাম তৃণমূল মানে চোর, কিন্তু তৃণমূল যে মহিলা বিদ্বেষী, তৃণমূল মানে মহিলা বিরোধী, তৃণমূল মানে মহিলাদের সম্মান দিতে জানে না, আবার করে প্রমাণ হলো। একদিকে কসবার নামি আইন কলেজের স্টুডেন্টকে তৃণমূলের যুবনেতা ধর্ষণ করে, আবার আরেকদিকে উড়িষ্যার মেডিকেল পড়তে আসা একটি স্টুডেন্টকে খাবার কিনতে যায়, তাকেও ধর্ষণ করা হয়। দুদিন আগে আমরা শুনছি জলপাইগুড়ির একশো তিপ্পান্ন বছরের পুরনো স্কুল সুনিতা বালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়, সেখানে দেখা যাচ্ছে হেড মিস্ট্রেস, তাকে কান ধরে উঠবোস করাচ্ছেন তৃণমূলের নেতা।
তৃণমূলের নেতার নাম সৈকত চট্টোপাধ্যায়, যিনি জলপাইগুড়ির পুরসভার চেয়ারম্যানও বটে। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পনেরো বছরের মহিলাদের ওপর কন্টিনিউয়াস অ্যাট্রসিটি, কন্টিনিউয়াস অত্যাচার, এবং তার কোনো চার্জশিট নেই, তার কোনো এফআইআর নেই, তাই তার কোনো বিচার নেই, পুলিশ নিষ্ক্রিয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার আমাদের দোষ দেখেন, আমাদের দর্শন হলে ধর্ষণ হলে আমাদের চরিত্র খারাপ, আমাদের লাভ অ্যাফেয়ার ছিল, সাজানো ঘটনা, প্রেম ছিল, পেটে বাচ্চা ছিল, ক্লায়েন্ট আর গণিকার মধ্যে রেট নিয়ে গন্ডগোল, আমাদের দোষ হয়ে যায়। কেন মমতা ব্যানার্জি? আপনি যারা ধর্ষক, যারা অত্যাচার করছে, যারা এই ক্রিমিনাল, আপনি সবসময় তাদের পাশে দাঁড়ান কেন? আপনি সবসময় আমাদের দোষ দেখেন কেন?